আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই সন্ধ্যার আপডেটে। আপনি এই ভিডিওটি দেখছেন কুয়েতের কোন মন্তাখা থেকে কমেন্টস করুন, আমরা অবশ্যই আপনার কমেন্টসে রিপ্লাই দেব এবং ভিডিওটি শেয়ার করে অন্য প্রবাসী ভাই বোনকে কুয়েতের বর্তমান পরিস্থিতির ব্যাপারে অবগত করুন। প্রতিদিনই সকাল দুপুর রাত তিন বেলা করে কুয়েতের বিভিন্ন স্থানে নিরাপত্তা বাহিনীর অভিযান অব্যাহত রয়েছে। এই অভিযানে রেকর্ড সংখ্যক বৈধ প্রবাসী আটক হচ্ছে, আবার অবৈধ প্রবাসীও আটক হচ্ছে। প্রবাসী আটক হওয়ার ব্যাপারটি যেটি কুয়েতের আইনের লঙ্ঘন হচ্ছে, যে কারণে তারা আটক করছে। কিন্তু সমস্যাটা হচ্ছে বাংলাদেশ থেকে বহু পরিবার দুশ্চিন্তায় থাকছেন। আমাদের ইনবক্সে প্রতিদিনই তিনটি চারটি পাঁচটি আমরা মেসেজ পাচ্ছি, যার কারণ পরিবারের সদস্যদেরকে তারা খুঁজে পাচ্ছেন না। খুঁজে না পাওয়ার কারণ কুয়েতের নিরাপত্তা বাহিনীর অভিযানে আটকের পর একজন ব্যক্তির পক্ষে সম্ভব নয় তার বাড়িতে ফোন করে জানানো যে তার প্রিয়জন আটক হয়েছে কুয়েতের নিরাপত্তা বাহিনীর কাছে। এক্ষেত্রে আমাদের সকল প্রবাসী ভাই বোনের দায়িত্ব রয়েছে, বিশেষ করে যারা সাথে থাকবেন, আটক হয়েছে বা পরিবারের নাম্বার একজন আরেকজনের সাথে শেয়ার করবেন। পরিচিত ব্যক্তি অনেকটাই আমরা একজন একজনের সাথে থাকি, সেক্ষেত্রে তার বাড়িতে ফোন করে একটি মেসেজ পাঠিয়ে নিশ্চিত করবেন যে তিনি চেকিংয়ে আটক হয়েছেন এবং কুয়েতের আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, নির্ধারিত সময়ের পর তিনি দেশে চলে যাবেন। কারণ সাম্প্রতিক সময় পনেরো দিন, এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, যার সমস্যা যেমন তার অভিযোগ তেমন পরিবারের সদস্যকে তারা দেশে থেকে পাচ্ছেন না, যার কারণ নিরাপত্তা বাহিনীর এই অভিযানগুলোতে তারা গ্রেপ্তার হয়েছিল আর আদালতের রায়ে তাকে শাস্তি দেওয়া হয়েছে। সেই শাস্তি অনুযায়ী কুয়েত তাকে দেশে পাঠাবে। সো তার পরিবার জানে না সে কেমন আছে বা কবে নাগাদ আসতে পারে। এ সকল পরিস্থিতিতে আমাদের বিশ নম্বর আর্টিকেল খাদেম ভিসাধারী উল্লেখযোগ্য যারা পার্ট টাইম করেন বিভিন্ন স্থানে, আপনারা আগে থেকেই আপনার অবস্থান এবং আপনি কোথায় ডিউটি করেন, কোন কফিলের কাছে বা কোন কুয়েতির কাছে আপনি কার সাথে থাকেন, তাদের সাথে এই ব্যাপারগুলো শেয়ার করবেন। এতে কোনো কাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটলে তারা অন্তত আপনার পরিবারকে নিশ্চিত করতে পারবে যে তিনি আটক হয়েছেন বা এখানে আছেন, বাড়িতে আসবেন, আপনারা দুশ্চিন্তা করবেন না। সকল প্রবাসী ভাই ও বোনের প্রতি অনুরোধ থাকবে, আপনি আপনার অবস্থান থেকে এই দায়িত্বটুকু পালন করবেন। কুয়েত স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক ঘোষণা অনুযায়ী প্রবাসীদের সেবা বৃদ্ধি করার জন্য, প্রবাসীদের সুস্থতার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয় মেডিসিনের দাম কমানোর জন্য কাজ করছে। নিঃসন্দেহে একটি ভালো সিদ্ধান্ত নিয়েছে কুয়েতের নীতি নির্ধারকরা। বিশেষ করে আমাদের যে সকল প্রবাসী ক্লিনিং কোম্পানিতে নামমাত্র বেতনে কাজ করেন, এই প্রবাসীরা যদি প্রতি মাসে অতিরিক্ত টাকা খরচ করেন মেডিসিন কিনতে গেলে একজন প্রবাসীর জন্য যেটি কষ্টসাধ্য হয়ে যায়। ধন্যবাদ জানাই কুয়েতের স্বাস্থ্য মন্ত্রণালয়কে এবং বর্তমান আমিরকে প্রয়োজনীয় ব্যাপারটি নিয়ে কাজ করার জন্য বা এই ব্যাপারে উদ্যোগ নেওয়ার জন্য।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী এই অভিযান অব্যাহত থাকবে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, আমাদের সকল প্রবাসী ভাই বোনকে বলবো, আপনারা ডকুমেন্টস ছাড়া কেউ ঘর থেকে বের হবেন না। অনেকেরই সিভিল আইডি বক্সে পড়ে না অ্যাড্রেস জটিলতার কারণে, সেক্ষেত্রে আপনার কুয়েত মোবাইল আইডি ব্যবহার করুন। অনেক কোম্পানির মেলাপ বন্ধ খুরুজ পেপার রয়েছে, এই ডকুমেন্টসগুলো সাথে রাখবেন। নতুন যে সকল প্রবাসী কুয়েতে প্রবেশ করছেন, আপনাদের প্রতি বিনীত অনুরোধ করব প্রয়োজন ব্যতীত ঘর থেকে বের না হওয়ার জন্য, কারণ সাম্প্রতিক সময় নিরাপত্তা বাহিনীর অভিযানে বহু নতুন প্রবাসীও আটক হচ্ছেন। নতুন প্রবাসীদেরকে আটক করলে কোম্পানি, মন্দুব বা কুয়েতি নাগরিক না গেলে সেক্ষেত্রে আপনার রিস্ক থেকে যাবে যে আপনাকে নিরাপত্তা বাহিনী দেশে পাঠিয়ে দেবে। কাজেই তিন মাস আপনি থাকতে পারবেন, এটা ওকে, কিন্তু আটক হলে একটি জটিলতা সৃষ্টি হবে। আপনার নিরাপত্তা আপনাকে নিশ্চিত করতে হবে। একান্তই প্রয়োজন ব্যতীত ঘর থেকে বের হবেন না। আর যারা বের হচ্ছেন অবশ্যই পাসপোর্ট ফটোকপি, ভিসার ফটোকপি সাথে রাখবেন। একই সাথে সবাইকে অনুরোধ করব, কোম্পানি কোথায়, কোম্পানির হেড অফিস কোথায়, তারা খাদেম ভিসা নিয়ে প্রবেশ করেছেন, আপনার কুয়েতির ঘর কোথায়, কুয়েতির টোটাল অ্যাড্রেস, কুয়েতির ফোন নাম্বার, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে আপনাদের সাথে রাখবেন অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে নিজেকে নিরাপদ রাখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।